স্বাগতম b sir math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের ত্রিকোণমিতি অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি এই চ্যাপ্টার থেকে বা এই অধ্যায় থেকে 2 নং প্রশ্নটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। 2 নং প্রশ্নটি আমরা বোর্ডে লিখে রাখছি। এই যে 2 নং প্রশ্নটি, এটা তোমাদের অনুশীলনী 100 মানে ত্রিকোণমিতির অনুশীলনী 156 পৃষ্ঠায় এই অঙ্কটি দেওয়া আছে, 2 নং অঙ্কটি। তাহলে এই অঙ্কটি আমাদের সমাধান করার আগে আমাদের ত্রিকোণমিতি অনুপাত একটু জানতে হবে। এটা একটু আলোচনা করে তারপরে আমরা অঙ্কের সমাধানে যাব। আলোচনা হলো, মনে করো আমরা কথিত একটি ছড়া আছে, সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে বা অতি যাই বলতে পারো আছে। তাহলে সাগর বলতে আমরা এদিকে সাইন বোঝা দিয়েছি, সাইন থেকে। লবণ থেকে আমরা হলো লম্ব, লম্ব মানে হলো বিপরীত বাহু, আছে হলো অতিভুজ, অতিভুজ। তাহলে সাইন থিটার ত্রিকোণমিতিক অনুপাত হলো লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা হলো লম্ব মানে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা যদি সাইন জানি, সাইনের বিপরীত হলো কোসেক, সাইনের বিপরীত কোসেক থিটা, কোসেক থিটা হলো অতিভুজটা লবে যাবে, লম্বটা হরে আসবে, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই। তাহলে সাইন জানলে আমরা কোসেক জানবো, সাইন যদি পারি তাহলে কোসেক পারবো, অতিভুজ বাই লম্ব। তাহলে সাইন আর কোসেক চলে গেল। ত্রিকোণমিতিক অনুপাত হলো 6টি, 6টির মধ্যে আমরা দুইটা জানলাম, সাগরের লবণ আছে দিয়ে আমরা সাইনের অনুপাত জানছি লম্ব বাই অতিভুজ। সাইন যদি লম্ব বাই অতিভুজ হয় তাহলে কোসেক হবে অতিভুজ বাই লম্ব। তাহলে আমাদের সাইন চলে গেল। এখন আসো কস, কসটা কথিত সূত্র হলো কবরে কবরে ভূত আছে, কবরে ভূত আছে। কবরটার দিকে হলো কস, কস থিটা, ভূত থেকে হলো ভূমি, আর আছে থেকে হলো অতিভুজ। তাহলে কসের ত্রিকোণমিতি অনুপাত, ত্রিকোণমিতি অনুপাত হলো ভূমি বাই অতিভুজ। কস থিটা হলো ভূমি বাই অতিভুজ। কসের ত্রিকোণমিতিক অনুপাত ভূমি বাই অতিভুজ। তাহলে কসের বিপরীত হলো সেক, এ সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তাহলে সাইন জানার পরে আমরা কোসেক জানলাম, কস জানার পরে আমরা সেক জানলাম। কস হয়েছে ভূমি বাই অতিভুজ, আর কস হয়েছে ভূমি বাই অতিভুজ, কসের বিপরীত হলো সেক, অতিভুজ বাই ভূমি। তাহলে গেল চারটা চলে গেল, এখন বাকি রইল আরো দুইটা। এখন আসো তেরা লম্বা ভূত, তেরা লম্বা ভূত। তেরা মানে হলো tan theta, লম্বা মানে হলো লম্ব, লম্ব হলো বিপরীত বাহু, আর ভূমি হলো সন্নিহিত বাহু, ভূত থেকে হলো ভূমি। তাহলে tan থিটার ত্রিকোণমিতিক অনুপাত হলো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, লম্ব বাই ভূমি। টেনের বিপরীত কি? কট। কট থিটা হলো ভূমিটা উপরে চলে যাবে, ভূমি বাই লম্ব। তাহলে এই টাইপের অঙ্কগুলো যদি আমাকে করতে হয় তাহলে এই ছয়টা অনুপাত, এই কট হলো ভূমি বাই লম্ব, টেন হলো লম্ব বাই ভূমি, সাইন হলো লম্ব বাই অতিভুজ, আর কুসেক হলো অতিভুজ বাই লম্ব, কস হলো ভূমি বাই অতিভুজ, কসের বিপরীত হলো সেক, অতিভুজ বাই ভূমি। এই ছয়টা অনুপাত অবশ্যই তোমাকে নির্ভুলভাবে জানা থাকতে হবে, নতুবা এই অঙ্কটা বা এই ধাপের অঙ্ক 1 নম্বর 2 নম্বর অঙ্কগুলো করা তোমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে বা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য অনুপাতগুলো অবশ্যই ভালোভাবে তোমরা আয়ত্ত করে নেবে।
এখন আমরা অঙ্কের মধ্যে যাই। দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, আমরা প্রথমে লিখি দেওয়া আছে, লেখো দেওয়া আছে, দেওয়া আছে 12 cot theta equal 7 দেওয়া আছে, দেওয়া আছে 12 cot theta equal 7 বা cot theta equal 7 by 12, cot theta equal 7 by 12। আমরা একটু আগে ত্রিকোণমিতিক অনুপাতে বলছি tan theta হলো লম্ব বাই ভূমি আর cot হবে ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বাই লম্ব, 7টা হবে ভূমি, 12টা হবে লম্বের মান। তাহলে আমাদের এখানে একটা চিত্র অঙ্কন করতে হবে। এই জায়গায় একটা আমরা চিত্র অঙ্কন করে সমকোণী ত্রিভুজের একটা চিত্র অঙ্কন করব। দেখো আমরা চিত্রটা অঙ্কন করছি, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই চিহ্নটা হলো সমকোণের চিহ্ন। যে কোনো ত্রিভুজের মধ্যে এরকম একটা চিহ্ন থাকলে তুমি বুঝবে যে এটা 90 ডিগ্রি চিহ্ন, অর্থাৎ সমকোণের চিহ্ন। এটা হলো কোণ, থিটা কোণ। থিটা কোণের বিপরীতে সবসময় হয় লম্ব, আর সমকোণের বিপরীতে হয় সবসময় অতিভুজ। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজের তিনটি বাহু, তিনটা নাম, একটা হলো লম্ব, একটা ভূমি, একটা হলো অতিভুজ। তো এখানে আমাদের ত্রিকোণমিতি ভাষায় লম্বটাকে এখন বলে বিপরীত বাহু, এ বিটা হলো বিপরীত বাহু আর বিসিটা হলো সন্নিহিত বাহু, অতিভুজটা অতিভুজ ঠিকই আছে। অর্থাৎ আমরা টেনের ত্রিকোণমিতিক অনুপাত জানি আমরা কি, টেন হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে টেন যদি হয় বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তাহলে টেনের বিপরীত হলো কট। তাহলে কি হবে? সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, অর্থাৎ ভূমি বাই লম্ব। ভূমি হলো 7, লম্ব হচ্ছে 12। তাহলে কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে 7টা হলো সন্নিহিত বাহু, তাহলে 7 হলো সন্নিহিত বাহুর মধ্যে বসাইছি, আর 12টা হলো বিপরীত বাহু অর্থাৎ লম্ব। তাহলে লম্বের মধ্যে এ বি হচ্ছে লম্ব, লম্বটার মধ্যে আমরা 12 বসাইছি। দেখো কট থিটা ইকুয়াল সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, অর্থাৎ ভূমি বাই লম্ব, ভূমি হইল 7, ভূমি বাই লম্ব, লম্ব হইল 12, এই বিপরীত বাহু হলো লম্ব, এ বিটা হলো লম্ব। তাহলে 12টা বসছে লম্বর মধ্যে আর ভূমির মধ্যে বসছে 7, কারণ ভূমি বাই লম্ব, ভূমির মধ্যে হলো 7, লম্বের মধ্যে হলো 12, মানে 12। এটা বিপরীত বাহু, এটা সন্নিহিত বাহু। ত্রিকোণমিতি সরি কোণের বিপরীতে হলো বিপরীত বাহু মানে লম্ব, আর সমকোণের বিপরীতে হলো অতিভুজ, আর অতিভুজ যে বাহুর সাথে কোণ তৈরি করবে সেই বাহুটা হলো সন্নিহিত বাহু। এই অতিভুজটা এই বাহুর সাথে কোণ তৈরি করছে, তাহলে বিসিটা হলো সন্নিহিত বাহু। এই বাহুটা যদি এই বাহুর সাথে কোণ তৈরি করতো তাহলে এ বিটা হতো সন্নিহিত বাহু, অর্থাৎ এ বি হইতো ভূমি। এই কোণটা যদি এই জায়গায় তৈরি হইতো, মানে অতিভুজটা যদি এই বাহুর সাথে যদি কোণ তৈরি করে তাহলে এই বাহুটা হবে সন্নিহিত বাহু অর্থাৎ ভূমি, আর বিসি বাহুটা হবে বিপরীত বাহু অর্থাৎ লম্ব। কোণের উপরে লম্ব আর ভূমি নির্ভরশীল। কোণটা যদি এই জায়গায় না হয় এই জায়গায় হয় তখন লম্ব হবে বিসি, আর যদি এই জায়গায় যদি কোণ এই জায়গায় না দিয়ে আমি এই জায়গায় যাই, এই জায়গাটা যদি আমি কোণ দিই, থিটা কোণ যদি এই জায়গায় দিই তাহলে বিসি হবে লম্ব অর্থাৎ বিপরীত বাহু, আর এবি হবে ভূমি অর্থাৎ সন্নিহিত বাহু। এখন আমরা cot theta equal 7/12, তাহলে cot থিটার অনুপাত সূত্র কি? cot theta হলো ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত 7, লম্ব কত 12, তাহলে ভূমি 7টা বসবে ভূমির মধ্যে আর লম্বটা বসবে 12-র মধ্যে। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন চলো আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ, শর্টকাট লেখ করবো না, একটু বর্ণনা দিয়ে লিখি। মনে করি এবিসি একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলে আমরা এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ আমরা বলে দিতে পারবো। নতুবা লিখতে পারি, শর্টকাট যদি করি তাহলে লিখবো সি কোণের বিপরীত বাহু বা লম্ব এবি, সন্নিহিত বাহু বিসি, আর অতিভুজ হল এসি। এরপরে আমরা পিথাগোরাস সূত্র দিয়ে আমরা করে ফেলবো। তাহলে করি অঙ্কটা ওইভাবেই। তাহলে আমরা লিখলাম বিপরীত বাহু, বিপরীত বাহু এটার আরেকটা নাম হলো লম্ব। তোমাদের লম্ব না লিখলেও হবে, বোঝানোর জন্য আমি লিখছি। বিপরীত বাহু হলো এ বি সমান সমান 12, আর সন্নিহিত বাহু সন্নিহিত বাহুর নাম কি? ভূমি। ভূমি হলো বিসি ইকুয়াল 7। তাহলে বিপরীত বাহু এবি ইকুয়াল 12, সন্নিহিত বাহু ভূমি বিসি ইকুয়াল 7, আর অতিভুজ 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 এসি ইকুয়াল what? আমরা অতিভুজের মানটা আমরা বাইর করবো, সেই জন্য লিখছি অতিভুজ এসি ইকুয়াল টু what. অতিভুজের মানটা আমরা বাইর করবো। এখন অতিভুজের মানটা আপনি কিভাবে বাইর করবো? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। অতিভুজ কি আমাদের এসি, তাহলে আমরা লিখব AC square equal AB square যোগ বিসি স্কয়ার, বা এসি স্কয়ার, এবি মান কত? 12, 12 হোল স্কয়ার প্লাস বিসির মান কত? 7 হোল স্কয়ার। বিসির মান হলো 7 হোল স্কয়ার। এসি স্কয়ার 12 12 গুণ করলে হয় 144, 7 7 49। এসি স্কয়ার সমান সমান যেটা যোগ করো 9 4 13 3 8 1 9 1 193, বা বর্গমূল করতেছি রুট ওভার 193। এসি সমান সমান রুট ওভার 193, অর্থাৎ এসি স্কয়ার এই এসির মান হলো রুট ওভার 193। আমরা এখানে এসি স্কোয়ার আছে আর এখানে আছে 193। উভয় পক্ষকে আমরা বর্গমূল করবো, এই রুট ওভার বামেও দিব ডাইনে দেবো, এটা হলো বর্গমূলের নিয়ম। স্কোয়ার রুট ওভার কাটা যায়, তাহলে এসি আর এখানে হলো 193, তাহলে এসি ইকুয়াল রুট ওভার 193 আমরা পাইছি। তো রুট ওভার এসির মান হলো 100, রুট ওভার 193। তাহলে আমরা এই এসির মানটা পাইলাম রুট ওভার 193, আর এবির মান পাইলাম, অর্থাৎ অতিভুজের মান পাইছি, লম্বর মান পাইছি আর ভূমির মান পাইছি। এখন আমি ত্রিকোণমিতির 6টি অনুপাতের যে কোনো অনুপাত এখন আমি বাইর করতে পারবো, শুধু কস আর কোসেক বাইর করতে পারবো না। এখন আমি সাইন বাইর করতে পারবো, টেন বাইর করতে পারবো। টেন তো কটের বিপরীতই তো টেন, কট যেহেতু 7/12 ছিল তাহলে টেন হবে 12/7। টেন, কস, সেক, কোসেক সবগুলো অনুপাতে আমরা বাইর করতে পারবো। তাহলে আমরা সবগুলো বাইর করবো না, যেহেতু দুইটা আছে দুইটাই মানে আমরা বাইর করবো। আমাদের এখানে তিনটা মান দেওয়া আছে, এখন দেখো আমরা বাইর করি। এখন আমাকে কি বলছে, কসের মান আর কোসেকের মান বাইর করতে। তাহলে আমরা লিখি এখন cos theta equal, cos হলো কার, cos হলো আমরা বলছি কবরে ভূত আছে, কবরে ভূত আছে অর্থাৎ ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? বিসি। ভূমি মানে সন্নিহিত বাহু, ভূমি হলো বিসি আর অতিভুজ হলো এসি। তাহলে আমরা লিখব ভূমি বাই অতিভুজ 7 বাই রুট ওভার 193। তাহলে cos theta হলো সন্নিহিত বাহু বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, এটা হলো আমাদের কসের মান। তাহলে আমরা কসের মান কি পেলাম? 7 বাই রুট ওভার 193। তাহলে তুমি যদি বা তোমরা যদি কবরে, কস হলো কবর, কবর থেকে হলো কস, ভূমি কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, ভূমি মানে সন্নিহিত বাহু, আছে মানে অতিভুজ। আচ্ছা এখন আসো কোসেক থিটা, এই কোসেক থিটা আমি লিখি, কোসেক থিটা তোমাদের বইয়ে CSC theta দেওয়া আছে, তাহলে এটাই কোসেক থিটা। কোসেক থিটা হলো সাইনের বিপরীত। সাইন হলো সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে, সাগর মানে হলো সাইন, লবণ মানে হলো লম্ব, মানে লম্ব মানে হলো বিপরীত বাহু, আছে হলো অতিভুজ। তাহলে সাইন যদি হয় লম্ব বাই অতিভুজ, তাহলে সাইনের বিপরীত হলো কোসেক, তাহলে অতিভুজ বাই লম্ব। অতিভুজ কোনটা? এটা রুট ওভার 193, অতিভুজ ওপরে কোসেক হলো সাইনের বিপরীত, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব মানে বিপরীত বাহু, তাহলে অতিভুজ বাই লম্ব রুট ওভার 193 বাই 12। তাহলে দেখো কোসেক থিটার মান পেয়ে গেলাম, কসের মানও আমরা পেয়ে গেলাম। এই দুইটা মানও বাইর করতে বলছি, অন্য কোনো মান বাইর করলেও তোমরা বাইর করতে পারবে ওই সূত্র দিয়ে। সাইনের বিপরীত কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। তাহলে আমাদের কসটা তো আছেই সরাসরি, কবরে ভূত আছে, ভূত মানে ভূমি, আছে মানে অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে সন্নিহিত বাহু মানে 7 বাই রুট ওভার 193। আর কোসেক হলো অতিভুজ বাই লম্ব, কারণ কোসেক হলো সাইনের বিপরীত, সাইন হলো লম্ব বাই অতিভুজ, তাই কোসেক হলো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। এই দুইটা হলো কস এবং কোসেকের আনসার, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।